বৌদি নমস্কার। আরে বৌদি ভয় পাওনি, আমারে ছড়া দা চিহ্নে ভোটটা দুবো। ভোট তোমার পোঙায় দুবো। ভোট যখন চলেছে তখন দরকে চলেছে ম্যাঁ ম্যাঁ করতে। ভোটটা যখন শেষ হয় তখন কুত্তারও দেখা পাইনি তোরে। বৌদি, আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করো, এ তোমার ঘর আর ঘর রইবে নি।
বৌদি, আমানে জিতলে তোমার ঘর ভেঙে দেবো।
ওই গুলাম, তুই কি কইলু? ওই তুই চুপ কর। মানে বৌদি, তোমার যে কাঁচা ঘরটা আছে না, একে ভেঙিয়ে দিয়ে পাকার ঘর করে দেবো। আমাদের এই চিহ্নটাতে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করুন, আমরা তোমার এই পাকা বাড়ি করে দেবো। এই তোর ভাষণ বন্ধ কর। ভাতার জন্য দৌড়ি দৌড়ি আমার কোমর আর হাঁটুতে ব্যথা হয়ে গেল, তাও আমার ভাতাটা করে দিলুনি। আরো দিবে পাকা ঘর, বালের বাল ভোট লুয়া তাল।
বৌদি, তুমি শুধু আমাদের ও চিহ্নে ভোট দিয়ে শুধু জয়যুক্তটা করো, তারপর তোমার যত ভাতার লাগবে আমি দেবো।
আরে ওটা ভাতার নয়, ভাতা, ভাতা। এই দূর হ, দূর হ, গুলাম মনে। দূর হ, যবে ভাতা করে দিবি তবে ভোটের জন্য আসবি, গুলাম মনে।
স্যার, তোমাকে এত অপমান করলো, তুমি কিছু কইলো নি?
আরে পাগলা, ভোটে জিততে হলে একটু আধটু অপমান সইতে হয়, বুঝছু? চ চ, অন্য লোকের দোকানে যেতে হবে, চ।
স্যার, ওই তো একটা ভোটার।
আরে না না, ওর কাছে যাবো নি, ও প্রচুর নোংরা, দেখতে পাউনি?
স্যার, নোংরা হলে কি হবে, ওর বাড়িতে 10টা লোক আছে, 10টা ভোট।
কি? 10টা লোক আছে, মানে 10টা ভোট। আরে দাদা, আপনি কেন এত পরিশ্রম করছেন? আমরাই তো আছি, কাঁচিটা দিন, আমরা ঘাস কেটে দিচ্ছি। কিন্তু কে তোমানে? এই নিন। এটাতে কি করবো, গলা চালাইবো তোমার? আরে না না, এই চিহ্নতে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। দ দ, ড্যাংটা দ, আমার ঘাস পরিষ্কার করে দিই।
वाह, क्या सीन है!
দাদা, এই লো, এই লো, তোমার ঘাসটা সব আমি সব পরিষ্কার করে দিচ্ছি। আর এই চিহ্ন আমাকে ভোটটা দিয়া জয়যুক্ত করবো, ঠিক আছে তো?
लेकिन एक सेकंड।
অনেক তো ঘরে গিয়া প্রচার করছি, আর কিন্তু ঘরে গিয়া প্রচার করলে হবে নি, এবার সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে হবে।
কি করে করব স্যার?
এই বাবু, এদিকে শুন, শুন।
लेकिन एक সেকেন্ড।
এই বাবু, যা বলটা গুড়ি লেছি যা।
এই স্যার, তুমি এটা কি করলো? বাচ্চার বলটা জলে ভিজে দিছো।
আরে পাগল, বাচ্চারা যখন জলে নেমে বলটা গুড়াইবে, আমি তখন ওকে বাঁচাইতে যাব, আর তুই ভিডিওটা করবি, ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিবি, হ্যাঁ, প্রচুর ভাইরাল হবে আর আমানে প্রচুর ভোট পেয়ে যাবো। নে নে, ভিডিওটা শুরু কর। হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ। এই এই, এ কি, এ কি, আমার ছেলের কি হয়েছে? হ্যাঁ, এ বাচ্চাটা কি তোমার? হ্যাঁ, কেন, কি হয়েছে? তুমি কিরকম লোক, বাচ্চাটাকে যে একা ছেড়ে দিচ্ছ, বাচ্চাটা যদি জলে পড়ে ডুবি তো কি হইতো?
আজকে স্যার যদি না রইতো, আজকে তোমার ঘরে একটা অঘটন ঘটিত।
স্যার, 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 তোমাকে অনেক ধন্যবাদ স্যার, তোমাকে অনেক ধন্যবাদ।
আরে দাদা, ধন্যবাদ কইলে হবে? স্যারকে ভোটটা দিতে হবে।
তুমি আমার অনেক উপকার করছো স্যার, তোমাকেই ভোটটা দেবো, তুমি আমার ছেলের জান বাঁচাইছো।
বাবা, ও লোকটা না আমার বলটা জলে ফেলে দিয়েছিল।
দাঁড়া শালাকে, দাঁড়া। শালা পুটকিতে ভরে দেবো ভোট শালাকে।